আল্লাহর নবী বলে যে একবার দরুদ পড়বে নগদ তিনটা পুরস্কার। একবার দরুদ পড়লে আল্লাহ দশটা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা দশটা নেকি বান্দার আমলনামায় জমা করে দেয়। বান্দার যেই পরিমাণ মর্যাদা আছে, আল্লাহ তাআলা বান্দার মর্যাদা দশ গুণ বাড়াইয়া দেয়। বকিলাতি করি দুরুদের বেলায়, অথচ কথার বেলায় আশেকে রসুল দাবি করি। আশেকে রসুল মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, লম্বা জামা নাই, সুন্নাত নাই, শুধু বারোই রবিউল আউয়াল আসলে মিষ্টি খাওয়ার সুন্নি আর আশেকে রসুলের অভাব নাই। এই আশেক নয়, বহুত আশেক এখনো আল্লাহর নবী যে রওজা মোবারকে কাঁদতেছে, এই কান্নার আওয়াজ এখনো বহুত আশেক শুনতে পায়। আমরা এই জমিনে ইচ্ছা করে আসতে পারি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে। কে পাঠাইছে? আসতে কন। আল্লাহর নাম বললে কি গুনাহ হবে? জোরে বলেন, কে পাঠাইছে? আল্লাহ কয় আমি মানুষ আর জিন বানাই নাই। এরপরে আল্লাহ ইল্লা বইলা কয় হা বানাইছি। কেন? কয় আমার ইবাদতের জন্য। কার ইবাদত? জোরে কন, আল্লাহর ইবাদত। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।